প্রিয় বন্ধুরা, বিকালবেলা লাইভে আসলাম, কেমন পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের শহরের সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ বিকালবেলা তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা লাইভে নিয়ে আসলাম। নদীর পাশে সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। একদিন এক জায়গায় লাইভে আসি, পানির স্রোত তোমাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ অনেক সুন্দর কি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। এই দেখো বিকালবেলার সৌন্দর্য, পানির তীব্র স্রোত, সুন্দর একটি পাখি উড়ে আসছে, চিল দেখতে পাচ্ছ, চিলটা উড়ে আসছে। এই যে দেখো, এই দেখো, এই দেখো চিলটা চলে যাচ্ছে। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পানির তীব্র স্রোত, পানি দেখতে পাচ্ছ পানি কিভাবে যাচ্ছে, ইন্ডিয়ার পানি আমাদের বাংলাদেশে কিভাবে ঢুকছে দেখতে পাচ্ছ। নদীর পানি অনেক শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। ওই যে একটা চিল এখানে বসছে মাছ ধরার জন্য। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি লাইভ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক গভীর, প্রচুর গভীর এই জায়গাটা দেখতে পাচ্ছ, অনেক গভীর, পানির অনেক তীব্র স্রোত। আশা করি তোমাদের বিকালের পরিবেশ কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম লাইভে, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ। আকাশের চিল কিভাবে উড়ছে দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য। এই যে একটা উড়ে যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে চিলটা উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে প্রচুর চিল সকালবেলা দেখা যায় বেশি। দেখো এটা ঘুরতেছে, প্রিয় বন্ধুরা, আশা করি আমার লাইভে যে যেখান থেকে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম, অনেক সুন্দর পরিবেশ। দেখো ওই দিক দিয়ে মাছ ধরতেছে, ও যে দেখা যায় অনেক দূরে মাছ ধরে বসিয়া। নদীর পানি অনেক শুকিয়ে গিয়েছে, তারপরে দেখো প্রচুর পানির স্রোত। ওই দেখো রাস্তার ওই পার কেমন দেখা যায়, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম বিকালবেলা লাইভে। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকালবেলা সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো সুন্দর একটি পরিবেশ। নদীর চর দেখতে পাচ্ছ, বিশাল বড় চর। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর পরিবেশে সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। প্রচুর ঝাঁকে ঝাঁকে পাখি, চিলটা কিভাবে ঘুরছে দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য। অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো, অনেক সুন্দর লাগে পরিবেশ। তোমার এই মাছটা ধরতে পারলো না, অল্প লাগে দেখতে পাচ্ছ, অল্পের জন্য মাছটা ধরতে পারে নাই। চিলে দেখতে পাচ্ছ কিভাবে ঘুরতেছে, তিনটা চিল এখানে আছে। ওই দেখো কিভাবে ঘুরতেছে মাছ ধরার জন্য। একটা ওইদিকে চলে যাচ্ছে, এই দুইটা এখানে আছে, তিনটা একসাথে ঘুরতেছে মাছ ধরার জন্য। আশা করি দেখো প্রচুর ঝাঁকে ঝাঁকে পাখি, অনেক সুন্দর কি জায়গা। নদীর পানির তীব্র স্রোত তোমাদেরকে দেখাচ্ছি। বিকালবেলার সৌন্দর্য পরিবেশ অনেক সুন্দর লাগলো এই দৃশ্যগুলো, অনেক সুন্দর একটি পরিবেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। দেখতে পাচ্ছ পানির অনেক স্রোত, কিভাবে পানি আমাদের দেশে ঢুকতেছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। ওই দেখো ওই যে পাখিটা কিভাবে ঘুরতেছে দেখতে পাচ্ছ, চিলটা কিভাবে ঘুরে। এই যে নিচে আরেকটা আছে, এই যে এখানে, এই যে এই যে ঘুরতেছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, বিকালবেলা সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম।
আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো, এই দেখো চিলগুলো কীভাবে উড়ছে, অনেক ভালো লাগে। আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। এই যে গাছের মাঝে বসছে এটা, দেখতে পাচ্ছ, এই গাছের মাঝে বসে রয়েছে, মাছ ধরার চেষ্টা করতেছে। এই বন্ধুরা, বিকালবেলা সৌন্দর্য, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা। দেখতে পাচ্ছ পানির স্রোত কিভাবে যাচ্ছে, ইন্ডিয়ার পানি, অনেক ময়লা আবর্জনা কিভাবে এই যে এই ফিলারগুলোর মাঝে জমে রয়েছে। আশা করি দেখতে পাচ্ছ চিলটায় উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে উড়ে যাচ্ছে চিলটা, অনেক সুন্দর লাগে। বিশাল বড় একটি, ওই যে আরেকটা আসতেছে উড়ে, এই মাছ ধরতেছে, পারে না পারে না, চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছ এখানে তিনটি চিল দেখতে পাচ্ছি আপাতত, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ঘুরতেছে মাছ ধরার জন্য। এই ধরলো ধরলো ধরলো, এই ধরে ধরতে পারলো না, এই সারিয়ে দিচ্ছে, একটা দোষ ছিল মাছ, মাছটা পড়ে গেছে। এই যে আবার চেষ্টা করে মাছটা ধরার জন্য, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। মাছটা ধরলো, ধরে আবার আর একটা ইয়া পায় বারো দিন হয় পড়ে গেছে মাছটা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো বিকালবেলার সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তীব্র পানির স্রোত দেখতে পাচ্ছ, অনেক পানির স্রোত, পানির আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচুর পানির আওয়াজ দেখতে পাচ্ছ। এত পানি কমার পরেও প্রচুর পানি। বিকেলবেলা তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, এভাবে যদি দৈনিক পানি যায়, এই পানিগুলো কোথায় যায় তোমরাই বলো। চব্বিশ ঘন্টা চলতেছে এভাবে পানি যাইতেছে, এই পানি কোথায় যাইয়া জমছে আমি জানি না, তোমরা জানো কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক পানির স্রোত, প্রচুর পানির স্রোত, পানির আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর পানির আওয়াজ। ওই যে একটি মাছ বিশাল বড় দেখতে পাচ্ছ, মাছটা কিভাবে লাড়া দিছে, বিশাল বড় একটি মাছ, বিশাল বড় বিশাল বড়। এগুলো সব ধরা পড়ে যাবে, কেননা নদীর দুই পাশে প্রচুর লোক আছে মাছ ধরার জন্য। তারা সবাই বড়শি নিয়ে, জাল নিয়ে দৈনিক সবাই আসতেছে, যাইতেছে, ধরতেছে মাছ। প্রিয় বন্ধুরা, বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি এই টাইমে লাইভে আসি না, একটু হাঁটতে বের হয়েছিলাম, এ কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক ভালো লাগলো, এ কারণে তোমাদেরকে লাইভে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ পানির স্রোত কিভাবে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু, এই জায়গাটা প্রচুর গভীর। পানির যে ইয়াটা দেখতে পাচ্ছ, প্রচুর গভীর এই জায়গাটা, অনেক গভীর। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য নিয়ে আসতেছি। আমাদের কুমিল্লা নদীর পরিবেশ কেমন তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল বড় চর, চরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি দেখতে পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরও তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, পানির আওয়াজ শোনা যাচ্ছে, প্রচুর পানির স্রোত। ওই দেখো পানি কিভাবে নিচের থেকে উপর দিকে ওঠে। এই যে এখানে একটা উন্দুরের গাথা দেখতে পাচ্ছ, উন্দুর কিভাবে মাটি বের করতেছে। এই দেখো জাদুর কাঠি, এই উন্দুরে কিভাবে মাটি বের করতেছে। এই দেখো দেখো উন্দুরে অনেক সুন্দরভাবে মাটি কি সুন্দর বের করতেছে। এই ইঁদুরে সব ধ্বংস করে দিছে, দেখতে পাচ্ছ। ইঁদুরের ভিতরে থেকে আস্তে আস্তে মাটি এনে এদিক দিয়ে বের করে, ওই দেখো ইঁদুরে মাটি বের করতেছে, অনেক সুন্দর লাগলো। সেই ইঁদুরটা দেখা যায়নি না, দেখা যায় না। ভিতরে থেকে অনেক সুন্দর করে মাটি বের করে। ইঁদুরের কিভাবে মাটি বের করে অনেকগুলো জমা করছে দেখতে পাচ্ছ, অনেক মাটি জমা করছে ইঁদুরে। যাক প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। কেমন লাগলো বিকালবেলার সুন্দর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই জায়গাটা দেখলে অত্যন্ত ভয় লাগে, কেননা পানি কিভাবে নিচে থেকে উপর দিকে উঠতেছে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। পানি কিভাবে পাক দিয়ে ওঠে দেখতে পাচ্ছ। এই জায়গাটা অনেক গভীর, অনেক। তারপরও মানুষের অনেক সাহস, বিশাল বড় বড় জাল নিয়ে নেমে যায়। পুকুরের মতো মাছ জাল দিয়ে একদম জাল বেদ দিয়ে মাছ ধরে, কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো সুন্দর একটি দৃশ্য, সুন্দর নদীর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি এই সুন্দর পরিবেশ। এই দেখো বন্ধুরা এখনো মাটি আনতেছে, বন্ধুরা কি সুন্দর করে ভিতর থেকে মাটি এনে জায়গা ভিতরে ক্লিয়ার করতে থাকার জন্য। সবাই চিন্তা ভাবনা করে একটা ঘরের থাকার মতো একটি ঘর, ঠিক প্রাণীরাও এইভাবে চিন্তা করে আমার থাকার মতো একটি ঘর, নিরাপত্তা সব কিছু চিন্তা করে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর নদীর দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছ পানির স্রোতে এগুলা কি ভেসে আসছে জানি না। নদীর মাঝে সবাই তো আবর্জনা ফেলে, কিন্তু চারিদিক থেকে আসে। প্রিয় বন্ধুরা, এই সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক গভীর জায়গা, এই জায়গাটা অনেক গভীর, দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর গভীর। প্রিয় বন্ধুরা, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, প্রচুর গাড়ি চলছে ব্রিজ দিয়ে, নদীর এপার ওপার সবাই যাতায়াত করতেছে। কেননা শহরে ওই নদীর ওই পার থেকে প্রচুর মানুষ আসা যাওয়া করে, আসা যাওয়া করে কারণ অনেকে ব্যবসার কাজে আসে, অনেকে অনেক কাজে আসে। আশা করি তোমাদের মাঝে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। সকালবেলা এখানে প্রচুর পাখি দেখা যায়। এগুলা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই সবগুলা ভিডিও দেখলে বুঝতে পারবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ সত্যি অনেক সুন্দর লাগে। আমার ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবা না। প্রাকৃতিককে সবাই ভালোবাসে, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, যারা ভিডিও বানাতে পারো না তাদের উদ্দেশ্য বলছি, অবশ্যই বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর জায়গাগুলো, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্যগুলো নিয়ে ভিডিও বানাতে পারো, কেননা এগুলো অনেক সুন্দর লাগে, সবাই পছন্দ করে প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন সুন্দর পরিবেশ, সুন্দর কিছু দৃশ্য এবং সুন্দর কিছু জায়গায় অবশ্যই তোমরা ভিডিও করতে পারো। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। পানির স্রোত কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, প্রচুর স্রোত পানি দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম, আশা করি বিকালবেলা পরে একটু সুন্দর উপভোগ করতে পারছো তোমরা। তোমাদের জন্য এই সুন্দর একটি জায়গা, পানির স্রোত, পানির পরিবেশ, পানির কিভাবে আমাদের দেশে ঢুকছে তোমরা একটু চিন্তা করে দেখো তো। চব্বিশ ঘন্টা যদি এভাবে পানি যায়, এই পানিগুলো কোথায় যায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর দৃশ্য, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। পানির দেখছো পানি কিভাবে নিচে থেকে উপর দিকে উঠছে, সত্যি এগুলা ভয় লাগার মতো। দেখতে পাচ্ছ নদী কাকে বলে, নদীর যে কোনো মুহূর্তে নদীর রূপ পাল্টে যেতে পারে, এটা সত্য কথা। পানি হঠাৎ বেড়ে যেতে পারে, আবার কমে যেতে পারে। তার নামে হলো নদী। ছোট নদী আছে, বড় নদী আছে, নদীর শেষ নাই। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই সৌন্দর্য, এই সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন একটি জায়গা নিয়ে আসলাম, কিভাবে পানির আওয়াজ চলতেছে, পানি আমাদের দেশে কিভাবে ঢুকতেছে দেখতে পাচ্ছ। পানির আওয়াজ, পানির স্রোত আশা করি তোমাদের এই দৃশ্যগুলো, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের এই দৃশ্য, সুন্দর পরিবেশ, এই সুন্দর নদীর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ময়লা আবর্জনা দেখতে পাচ্ছ, এই যে এখানে অনেকগুলা কাঠের ফালা আছে, এগুলোর মাঝে আটকে রয়েছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি সুন্দর পরিবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। আশা করি এই দৃশ্যগুলো, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছ প্রিয় বন্ধুরা, আমার লাইভটা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লার সৌন্দর্য, আমাদের কুমিল্লার সুন্দর পরিবেশ, আমাদের কুমিল্লার সুন্দর দৃশ্য, বিভিন্ন সুন্দর জায়গাগুলো তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি সুন্দর দৃশ্যগুলো, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। আকাশের সৌন্দর্য দেখো, আকাশের রংটা কেমন হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর জায়গা, নদীর সৌন্দর্য, নদীর পানির স্রোত, বিকালবেলা সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি ওইদিকে কেমন। অন্ধকার হয়ে গেছে, তারপরও কেমন লাগে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর পোলাপাইন এখানে খেলতেছে মাঠের মাঝে। আশা করি সুন্দর জায়গাগুলো তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। আশা করি বিকালবেলা মাগরিবের সময় হয়ে যাচ্ছে, অনেক দিকে আজান দিচ্ছে মনে হয়, তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি যেটুকু যেটুকু দেখা যায় দেখতে পাচ্ছ।
অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছ। ওইদিকে প্রচুর পোলাপানে ফুটবল খেলছে, অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে ফুটবল খেলার জন্য। এই যে আকাশের দৃশ্যটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানা দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, বিকালবেলার সৌন্দর্য অনেক সুন্দর লাগে। জায়গাগুলো অনেক দৃশ্যগুলো অনেক ভালো লাগে। বিকালবেলার পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা এবং আমার লাইভে জয়েন হয়েছ তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো এই পরিবেশ, বিকালবেলার সৌন্দর্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ চরের মাঝে কিভাবে বাড়ি করে থাকতেছে। এই যে এই যে এই বাড়িটা নিয়ে একটা ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ অন্ধকারে কিভাবে রাতে লাইট ছাড়া কারেন্ট টারেন্ট কিছুই নেই। এখানে কিন্তু প্রচুর অন্ধকার হয়ে যায়। এই অন্ধকারের মাঝে এখানে ঘর বাড়ি করে থাকতেছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ গরিবের ঘর বাড়ি, আশা করি দেখতে পাচ্ছ। এই ঘরে থাকে একজন বয়স্ক মহিলা, এই ঘরটার মাঝে থাকে, বয়স্ক মহিলা এই ঘরটার মাঝে থাকে। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, মতামত কমেন্টে জানাবা। দেখতে পাচ্ছ বিশাল চর, নদীর চরের মাঝে এখানে উনি একা থাকে, আর কেউ থাকে না। দেখতে পাচ্ছ একজন বয়স্ক মহিলা এখানে থাকে। বাড়িটা দেখতে পাচ্ছ গাছের ঠাল ফাল দিয়ে বাড়ি করছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আজ এ পর্যন্তই।